আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কর্ণফুলী গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানির টেকনিশিয়ান পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে টোয়েন্টি নাইন নাম্বার অঙ্ক দিয়ে। টোয়েন্টি নাইন নাম্বার অঙ্কে বলা ছিল একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তো সংখ্যাটি ধরে নেই হচ্ছে এক্স, তাহলে সংখ্যাটি তিন গুণের সাথে অর্থাৎ থ্রি এক্সের সাথে যদি আমরা টু এক্স অর্থাৎ দ্বিগুণ যোগ করি তাহলে সংখ্যাটি হবে হচ্ছে নব্বইয়ের সমান। এটা আসবে নব্বই, তাহলে ফাইভ এক্স ইকুয়ালস আসবে হচ্ছে নাইনটি বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের এইটিন। জিজ্ঞাসা করা হয়েছে সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি হবে হচ্ছে এক্স মানে হচ্ছে আঠারো। এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার থার্টি, থার্টিতে বলা আছে বারো ও ছিয়ানব্বইয়ের মধ্যে এই দুইটি সংখ্যা সহ কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য? তো এখানে বলা হচ্ছে বারো থেকে ছিয়ানব্বইয়ের মধ্যে। তো আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এক থেকে ছিয়ানব্বইয়ের মধ্যে বের করব কতটি সংখ্যা চার দ্বারা বিভাজ্য। তাহলে ছিয়ানব্বইকে যদি আমরা চার দ্বারা ভাগ করি সংখ্যাটা পাওয়া যাবে হচ্ছে চব্বিশ, অর্থাৎ চব্বিশটা সংখ্যা থাকবে চার দ্বারা বিভাজ্য। এটার হিসাব হচ্ছে এক থেকে ছিয়ানব্বই পর্যন্ত। তো আমাদের হিসাব করতে বলা হচ্ছে বারো থেকে ছিয়ানব্বই, তাহলে আমাদের থাকবে হচ্ছে চার, আট, বারো, ষোলো এরকম সংখ্যাগুলি আসবে। এই ক্ষেত্রে যেহেতু বারো থেকে হিসাব, তাহলে আমাদের বাদ যাবে হচ্ছে এক এবং আট, অর্থাৎ দুইটি সংখ্যা বাদ যাবে। এখান থেকে দুইটি সংখ্যা বাদ দিলে আসবে হচ্ছে বাইশটি, অর্থাৎ বাইশটি এমন সংখ্যা পাওয়া যাবে বারো থেকে ছিয়ানব্বইয়ের মধ্যে যেগুলি চার দ্বারা বিভাজ্য। এই বাইশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার থার্টি ওয়ান, থার্টি ওয়ানে বলা আছে ছয়, আট, দশের গাণিতিক গড় সাত, নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। তো ছয়, আট এবং দশের গাণিতিক গড় মানে হচ্ছে তিন দ্বারা ভাগ করব, ইকুয়ালস হচ্ছে সাত, নয় এবং কোন একটি সংখ্যার গাণিতিক গড়ের সমান। সংখ্যাটি ধরে নিয়ে হচ্ছে এক্স, ভাগ আসবে হচ্ছে থ্রি। তাহলে এই হচ্ছে দুইটা গাণিতিক গড়ের কম্প্যারিজন। তো থ্রি থ্রি কাটা থাকবে হচ্ছে, এটা করলে পাওয়া যাবে হচ্ছে টোয়েন্টি ফোর, এটা আসবে হচ্ছে সিক্সটিন প্লাস এক্স বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে এইট। এই আট হবে হচ্ছে এক্সের মান বা তৃতীয় সংখ্যাটি, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার থার্টি টু, থার্টি টুতে বলা আছে ক ও খ দুইটি সংখ্যা, ক এর দুই ভাগের এক এবং খ এর তিন ভাগের এক অংশ যোগ করলে পঁয়তাল্লিশ হয়, খ এর অর্ধেক এবং ক এর পাঁচ ভাগের এক অংশ যোগ করলে চল্লিশ হয়, ক ও খ এর মান কত? তো এইখানে আমরা ক কে ধরে নেই হচ্ছে এক্স, খ কে ধরে নেই হচ্ছে ওয়াই। বলা হচ্ছে এখানে ক এর দুই ভাগের এক এবং খ এর তিন ভাগের এক, অর্থাৎ এক্স বাই টু আর ক্ষয় হচ্ছে ওয়াই বাই থ্রি, এটা যোগ করলে আসবে হচ্ছে ফোরটি ফাইভ। দ্বিতীয়ত বলা হচ্ছে যে ক্ষয়ের অর্ধেক অর্থাৎ ওয়াই বাই টু আর বলা হচ্ছে কয়ের পাঁচ ভাগের এক, তাহলে এক্স বাই ফাইভ ইকুয়ালস বলা হচ্ছে ফোরটি বা চল্লিশ।
তাহলে ক ও খ এর মান কত? তো এই দুইটা সমীকরণ যদি সমাধান করি তাহলেই পেয়ে যাব। এই দুইটা সমীকরণের প্রথম সমীকরণকে আমরা গুণ করব হচ্ছে দুই দ্বারা, দ্বিতীয় সমীকরণকে গুণ করব হচ্ছে পাঁচ দ্বারা। এর কারণটা হচ্ছে যাতে এক্স শুধুমাত্র একা থাকতে পারে এই জায়গায়। তাহলে এটা করলে পাওয়া যাবে হচ্ছে x plus two y by three equals ninety, এইটা আসবে হচ্ছে x plus five y by two equals আসবে হচ্ছে টু হান্ড্রেড। এখন এই দ্বিতীয় সমীকরণকে প্রথমটা থেকে বিয়োগ করলে পাবো হচ্ছে এটা এটা কাটা, আসবে হচ্ছে five y by two minus two y by three equals আসবে হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড টেন। বা যদি আমরা সিক্স লসাগু করি তাহলে আসবে হচ্ছে fifteen y minus four y equals one hundred and ten, বা eleven y equals one hundred ten into six equals আসবে হচ্ছে, বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে সিক্সটি। ওয়াই এর মান যদি সিক্সটি হয় তাহলে এক্স এর মান বের করতে গেলে আমরা দেখতে পারবো হচ্ছে x equals ninety minus two y by three, অর্থাৎ এই সমীকরণ থেকে। তাহলে ninety minus two into sixty by three, এটা আসবে হচ্ছে টোয়েন্টি, আর নাইনটি মাইনাস ফোরটি ইকুয়ালস আসবে হচ্ছে ফিফটি। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে ক হচ্ছে পঞ্চাশ, খ হচ্ছে ষাট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার থার্টি থ্রি, থার্টি থ্রিতে বলা আছে প্রতিটি তিন হাজার ছয়শো টাকা দরে দুইটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে অপরটি বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, সব মিলে কত টাকা লোকসান হয়েছে? তো এখানে দুইটা চেয়ারের বিক্রয় মূল্য হচ্ছে ছত্রিশশো টাকা। তাহলে যেটা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করা হয় সেটার ক্রয় মূল্য আমরা বের করব। বিশ পার্সেন্ট লাভে মানে হচ্ছে সেটা একশো বিশ পার্সেন্ট দামে বিক্রি করা হয়েছে, তাহলে ছত্রিশশো ইন্টু আসবে হচ্ছে বিশ পার্সেন্ট যেহেতু লাভে বিক্রি করা হয়েছে সেই ক্ষেত্রে আসবে হচ্ছে একশো বিশ পার্সেন্ট দাম হচ্ছে এটা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দাম হিসাব করলে আসবে হচ্ছে তিন হাজার টাকা। দ্বিতীয়ত হচ্ছে বিশ পার্সেন্ট ক্ষতিতে যেটা বা লসে যেটা বিক্রি করা হয়েছে সেটা হচ্ছে এটা যদি বিক্রয় মূল্য হয় তাহলে এটা হচ্ছে টোটাল মূল দামের এইটি পার্সেন্ট, তাহলে এইটটি বাই হান্ড্রেড অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট দাম হচ্ছে ক্রয় মূল্য, এটা আসবে হচ্ছে চার হাজার পাঁচশো। তাহলে এই দুইটা হচ্ছে কস্ট প্রাইস, এই দুইটা যোগ করলে পাবো হচ্ছে সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে আমাদের কস্ট প্রাইস। এবার চলে আসি সেলিং প্রাইস। সেলিং প্রাইস কত? ছত্রিশশো, ছত্রিশশো, সাত হাজার দুইশো, এটা হচ্ছে সেলিং প্রাইস। যেহেতু সেলিং প্রাইস ছোট, কস্ট প্রাইস বড়, সেক্ষেত্রে অবশ্যই লস হয়েছে। লস হয়েছে কত? এই দুইটার যে ডিফারেন্স আছে এই দুইটার ডিফারেন্স হচ্ছে তিনশো টাকায়, তিনশো টাকা হবে হচ্ছে লসের পরিমাণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার থার্টি ফোর, থার্টি ফোরে বলা আছে সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা হয়, দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করতে তিন ঘন্টা সময় লাগে। দুইটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটির তিন ভাগের দুই অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? তো এখানে দুইটা চৌবাচ্চা, একটা হচ্ছে পাঁচ ঘন্টায় পূর্ণ হয় আর একটা দিয়ে পূর্ণ হয় হচ্ছে তিন ঘন্টায়। তাহলে এক ঘন্টায় পূর্ণ করে হচ্ছে প্রথম চৌবাচ্চা পাঁচ ভাগের এক, দ্বিতীয় চৌবাচ্চা হচ্ছে তিন ভাগের এক। তাহলে দুইটা মিলিয়ে যদি এক ঘন্টায় কাজ করে তাহলে আসবে হচ্ছে লসাগু আসবে হচ্ছে পনেরো, এটা আসবে হচ্ছে থ্রি প্লাস ফাইভ ইকুয়ালস আসবে হচ্ছে এইট বাই ফিফটিন।
তো eight by fifteen part fill up করে হচ্ছে এক ঘন্টায়, তাহলে সম্পূর্ণ পার্ট ফিল আপ করবে হচ্ছে ফিফটিন বাই এইট ঘন্টায়। তো আমাদের সম্পূর্ণ পার্ট ফিল আপ করা দরকার নাই, আমাদের দরকার হচ্ছে দুই ভাগের তিন অংশ ফিল আপ করবে। তাহলে দুই ভাগের তিন অংশ ফিল আপ করতে সময় লাগবে হচ্ছে, এটা আসবে হচ্ছে চার, এটা আসবে হচ্ছে পাঁচ, অর্থাৎ ফাইভ বাই ফোর আওয়ার। এই ফাইভ বাই ফোর আওয়ার সময় লাগবে হচ্ছে দুই ভাগের তিন ভাগ ফিল আপ করতে। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার থার্টি ফাইভ, থার্টি ফাইভে বলা আছে একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে, যারা পাশ করতে পারেনি তাদের বারো জন কম্পিউটার বিজ্ঞান কোর্সে অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে? তো এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে পরীক্ষায় পাশ করেছে হচ্ছে থার্টি পার্সেন্ট, অর্থাৎ তিরিশ পার্সেন্ট করেছে হচ্ছে পাশ। তাহলে ফেল পরীক্ষার্থী বা পাশ করতে পারেনি এমন হচ্ছে সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী আছে। এইটুকু ক্লিয়ার। যেটা বলা হচ্ছে যারা পাশ করতে পারেনি তাদের মধ্যে দুইটা গ্রুপ, একটা হচ্ছে কোর্সে অংশগ্রহণ করেছে হচ্ছে বারো জন আর করেনি হচ্ছে তিরিশ জন। তাহলে এই সেভেন্টি পার্সেন্টের মধ্যেই বারো এবং তিরিশ জন রয়েছে, অর্থাৎ বিয়াল্লিশ জন হচ্ছে এই সেভেন্টি পার্সেন্টের সমান। আমার লাগবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে সেভেন্টি পার্সেন্টের সমান হচ্ছে বিয়াল্লিশ জন, তাহলে হান্ড্রেড পার্সেন্টের সমান আসবে হচ্ছে সেভেন্টি ইন্টু একশো। এইটা করলে পাওয়া যাবে হচ্ছে আমাদের ষাট জন, অর্থাৎ ষাট জন ছিল হচ্ছে মোট পরীক্ষার্থী। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ছত্রিশ, ছত্রিশে বলা আছে ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্র করলে বর্গক্ষেত্রের যে কোনো একদিকের বাহুর দৈর্ঘ্য কত হবে? তো এখানে বলা হচ্ছে বৃত্তের ব্যাস অর্থাৎ টু আর ইকুয়ালস বলা হচ্ছে ফিফটি সিক্স। তো এইটার ক্ষেত্রফলের সমান হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এইটার ক্ষেত্রফল যদি আমরা হিসাব করি তাহলে আসবে হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখান থেকে যদি আমরা আর এর মান বের করি, আর ইকুয়ালস আসবে হচ্ছে fifty six by two equals twenty eight, আর পাই হচ্ছে বাইশ বাই সাত into twenty eight into twenty eight, অর্থাৎ সূত্রতে আমরা মান বসালাম। এটা করলে আসবে হচ্ছে টু ফোর সিক্স ফোর। এটা হচ্ছে ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল? বৃত্তের ক্ষেত্রফল। আর এইটা কার ক্ষেত্রফলের সমান? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। দুইটাই সেম। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে এ স্কোয়ার। এই এ স্কোয়ার হচ্ছে এটা সমান, তাহলে এ ইকুয়ালস আসবে হচ্ছে root over two four six four. এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে four nine point six three. Four nine point six three foot হবে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার থার্টি সেভেন, থার্টি সেভেনে বলা আছে একটি বাড়ি চল্লিশ ফুট উঁচু, একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে নয় ফুট দূরে রাখা আছে, উপরে মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা? তো আমরা এই ধরে নেই বাড়ি, এটা হচ্ছে চল্লিশ ফুট, একটা মই আছে যেটা নয় ফুট দূরে আছে, অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এমন, এটা হচ্ছে মই, এটা হচ্ছে মই, আর এটা আছে হচ্ছে নয় ফুট দূরে। জিজ্ঞাসা করা হচ্ছে যে মইটির কত ফুট লম্বা, অর্থাৎ আমরা যদি এটা এ, এটা বি, এটা সি ধরি তাহলে বের করতে হবে হচ্ছে এসি এর মান।
তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, এসি স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে A B square plus B C square, বা এসি ইকুয়ালস আসবে হচ্ছে এবি স্কোয়ার মানে হচ্ছে ফোরটি স্কোয়ার প্লাস আসবে হচ্ছে nine square whole root equals আসবে হচ্ছে ষোলোশো প্লাস একাশি হোল রুট ইকুয়ালস আসবে হচ্ছে one six eight one equals আসবে হচ্ছে ফোরটি ওয়ান, অর্থাৎ মইটি হবে হচ্ছে একচল্লিশ ফুট লম্বা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার থার্টি এইট, থার্টি এইটে বলা আছে যদি X plus five Y equals sixteen এবং X equals minus three Y হয় তবে ওয়াই ইকুয়ালস কত? তো এক্স ইকুয়াল যদি মাইনাস থ্রি ওয়াই হয় তাহলে আমরা এখানে বসাতে পারবো হচ্ছে minus three Y plus five Y equals sixteen বা টু ওয়াই ইকুয়ালস সিক্সটিন বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে এইট, ওয়াই ইকুয়ালস এইট, আট হবে হচ্ছে ওয়াই এর মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার থার্টি নাইন, থার্টি নাইনে বলা আছে তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে চার, পাঁচ ও ছয় ঘন্টায় করতে পারে। দুইটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? তো একটা মেশিন করতে পারে হচ্ছে চার ঘন্টায়, একটা করতে পারে হচ্ছে পাঁচ ঘন্টায়, একটা করতে পারে হচ্ছে ছয় ঘন্টায়। তাহলে সর্বোচ্চ দ্রুত করতে পারে হচ্ছে যার সময় কম লাগে, এর সময় কম লাগে, এর সময় কম লাগে, তাহলে এই মেশিন বাদ। তাহলে এইটা এক ঘন্টায় কতটুকু করতে পারবে? এক ঘন্টায় করতে পারবে হচ্ছে ওয়ান বাই ফোর, দ্বিতীয়টা করতে পারবে হচ্ছে এক ঘন্টায় ওয়ান বাই ফাইভ। তাহলে আসবে হচ্ছে twenty five plus four equals আসবে হচ্ছে নাইন বাই টোয়েন্টি, অর্থাৎ নাইন বাই টোয়েন্টি অংশ কাজ করতে পারবে হচ্ছে এক ঘন্টায়। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চল্লিশ, চল্লিশে বলা আছে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল, করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? তো এখানে দুইটা জায়গা, একটা জায়গা হচ্ছে ঢাকা, একটা হচ্ছে টাঙ্গাইল। এখানে আছে হচ্ছে করিম, এখানে আছে হচ্ছে রহিম। করিমের গতিবেগ হচ্ছে তিন মাইল পার ঘন্টা, তার গতিবেগ হচ্ছে চার মাইল পার ঘন্টা। এই এখন এইভাবে যাচ্ছে। করিমকে বলা হচ্ছে এক ঘন্টা আগে রওনা হবে, রহিম এক ঘন্টা পরে রওনা হবে। এখন ধরে নেন করিম দশটার সময় রওনা হলো, রহিম রওনা হবে হচ্ছে এগারোটার সময়। তো এই এক ঘন্টায় করিম কভার করবে হচ্ছে তিন মাইল দূরত্ব, আর এই টোটাল দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ থেকে তিন বাদ দিলে থাকে হচ্ছে বিয়াল্লিশ মাইল। এই বিয়াল্লিশ মাইল তারা অতিক্রম করবে এগারোটার সময় থেকে। তো আমাদের জিজ্ঞাসা করা হচ্ছে যে রহিম কতটুকু দূরত্ব অতিক্রম করে তার সাথে দেখা হবে। ধরে নেই টি ঘন্টা পরে দেখা হবে তাদের সাথে। তাহলে টি ঘন্টায় দুজনে মিলে বিয়াল্লিশ মাইল কভার করবে। তাহলে তিন মাইল পার ঘন্টায় সে অতিক্রম করবে হচ্ছে থ্রি টি, আর রহিম অতিক্রম করবে হচ্ছে ফোরটি দূরত্ব। এই দুইটা যোগ করে আসবে হচ্ছে বিয়াল্লিশ, বা এটা করলে আসবে হচ্ছে সেভেন্টি ইকুয়ালস ফোরটি টু, বা টি ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের ছয় সাতা বিয়াল্লিশ, ছয় ঘন্টা। অর্থাৎ ছয় ঘন্টা জার্নি করার পরে রহিম করিমের সাথে দেখা হবে। ছয় ঘন্টা কখন থেকে? এগারোটা থেকে। আর রহিম এই ছয় ঘন্টায় কতটুকু যাবে? ছয় ঘন্টায় যাবে হচ্ছে ছয় ঘন্টা ইন্টু চার মাইল বেগে, অর্থাৎ চব্বিশ মাইল যাবে। এই চব্বিশ মাইল যাওয়ার পরে তাদের দেখা হবে। এই চব্বিশ মাইল হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।